ওনার পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে।
ও।
এই লন বোনাস, পড়িস না। লন।
এক্সকিউজ মি, শুনো।
জি জি স্যার। উনি হ্যাঁ মুলা জুস ওনার
হুম
হ্যাঁ?
পক্ষ থেকে।
ও হুম।
হুম হুম। Excuse me.
জি। হ্যাঁ
যাও।
জি জি। নেন লং ড্রাইভ অফার ওনার পক্ষ থেকে।
হ্যাঁ? হুম।
জি।
ঘুরতে যাব, ওকে?
হ্যাঁ।
চলো। ও টিপ,
কি দরকার ছিল? Thanks.
চলো যাই।
চলো।
হুম, কি দেখাইলি কাইসা রে? হুম
জি স্যার।
কাইসা শুনো শুনো।
জি। উনাকে?
হুম হুম
ওকে। কদ্দুর জুস ওনার পক্ষ থেকে।
দরকার নাই।
হ্যাঁ তাই, ঠিক আছে। মোটা স্যার দরকার নাই, আমি বলি নাই, উনি বলছে।
হুম, এটা কইছে মুলার জুস খাবে নাকি?
হ্যাঁ। জানি না। জি
আচ্ছা শোনো তাড়াতাড়ি।
জি জি জি।
হুম হুম,
এই নিন চিরতার জুস ওনার পক্ষ থেকে।
দরকার নাই।
আমা ওকে, ভয় পাইছি, দরকার নাই ওনার পক্ষ থেকে।
ও ভাই। হুম হুম হুম, শুনে যাও একটু, নাও এটা দাও, যাও।
জি জি দিমু। লং ড্রাইভ অফার ওনার পক্ষ থেকে।
ভাগ।
কেসি রে হাগ।
ওরে মা, খালি ধমক দেয়, ভাগ। ওই শুনে যাও,
জি স্যার। সত্যি?
যা খাওয়া।
ওকে।
ওনার পক্ষ থেকে।
ওমা।
দেখি তো, গেছি রে, আজকে কি খাইছিলাম?
শালা মোটা। এই কাইসা শোনো।
জি আসছি। ওকে।
যাও।
ওনার পক্ষ থেকে লন।
আমারটা শুনে যা।
জি ওকে।
যাও।
ওনার পক্ষ থেকে লন।
আও। অসহ্য।
জি।
হুম।
ওনার পক্ষ থেকে বোনাস।
ও গেছি গেছি। কাইসা শুন শুন।
জি স্যার। ম্যাডাম ওনার পক্ষ থেকে লন।
ওমা। আহ। আচ্ছা দেখাচ্ছি, একটু শুনবা?
জি ম্যাডাম। জি।
হ্যাঁ।
করে দিচ্ছি। হ্যাঁ।
হুম।
ওনার পক্ষ থেকে লন।
ওরা আব্বা, ওরা আব্বা, গেছি গেছি।
জি স্যার।
ওই ওই শুনো শুনো।
জি স্যার। হ্যাঁ জি।
যা।
ওনার পক্ষ থেকে।
আহ। এই এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ। ওনার পক্ষ থেকে। ভালো মতো লন স্যার।
ওই শুনে যাও, শুনো। যা যা খাওয়া।
জি জি জি। ওনার পক্ষ থেকে।
ও। একটু শুনো।
জি ম্যাডাম। জি ভালো হবে। ওনার উপহার লন। টিস্যু মুছে নেন।
Thanks.
এই লন বোনাস, পড়িস না। লন। ওনার উপহার।
শুনো।
জি স্যার। ওকে। জি ম্যাডাম, উনি ক্ষমা চাইছেন।
ও আচ্ছা, ঠিক আছে।
ও আচ্ছা, বলছে স্যার।
হ্যাঁ, এটা দাও, খুশি হয়ে দিলাম।
উনাকে?
হ্যাঁ।
ও হো,
উনি খুশি হয়েছে, টিপ দিছে।
ও
হ্যাঁ
শুনে যাও, শুনো শুনো,
জি। ও আছে, এখনই দিচ্ছি।
যাও।
ওনার পক্ষ থেকে ঘর মোছার পানি লান।
আ আ।